রাজধানী ঢাকার বিভিন্ন শপিং মল সহ আবাসিক এলাকার নিরাপত্তায় পুলিশ ও অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর বাইরে বেসরকারিভাবে কর্মীদের অক্সিলারি ফোর্স হিসেবে নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রোববার ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপির পক্ষ থেকে সংবাদ সম্মেলনে এই তথ্য জানানো হয়। সাম্প্রতিক বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির পর এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অক্সিলারি ফোর্স বা সহায়ক বাহিনী বিশ্বের অনেক দেশেরই পুলিশের কাজে সহায়তার জন্য এমন ফোর্স রয়েছে, তবে বাংলাদেশের বিষয়টি নতুন। ঢাকা মহানগর police D M P commissioner Sheikh Mohammad Sajjad Ali Khan শনিবার এক সংবাদ সম্মেলনে অক্সিলারি ফোর্স নিয়োগের কথা বলেছেন। এরপর বিষয়টি আলোচনায় আসে। ডিএমপি কমিশনার বলেছেন, ঈদের আগে বেসরকারি নিরাপত্তা বাহিনীর সদস্যদের অক্সিলারি ফোর্স হিসেবে নিয়োগ দেওয়া হচ্ছে। ঢাকা মহানগর পুলিশ অধ্যাদেশ উনিশশো ছিয়াত্তরের দশ ধারা অনুযায়ী কমিশনার নিজ ক্ষমতা বলে এই নিয়োগ দেবে। এটা হচ্ছে সাময়িক সময়ের জন্য। ডিএমপি কমিশনার জানান, এই ফোর্সের হাতে একটি ব্যান্ড থাকবে, যাতে লেখা থাকবে সহায়ক পুলিশ কর্মকর্তা। আইন অনুযায়ী তারা দায়িত্ব পালন করবে এবং গ্রেপ্তারের ক্ষমতা পাবেন। পুলিশ অফিসার যেভাবে আইনগতভাবে প্রোটেকশন পান, এই অক্সিলারি ফোর্সের সদস্যরাও সেই প্রোটেকশনই পাবেন। দায়িত্ব পালন শেষে এই বাহিনীকে একটি সার্টিফিকেট দেওয়া হবে। ডিএমপির মিডিয়া বিভাগের ভিসি তালেবুর রহমান বলেন, অক্সিলারি ফোর্স নিয়োগ দেওয়ার বিষয়টি প্রক্রিয়াধীন। নিয়োগ পাওয়ার পর তারা পুলিশের সাথে থেকেই কাজ করবে। পুলিশের সহযোগী এই বাহিনী কবে থেকে রাস্তায় নামবে সেটি এখনো নির্দিষ্ট করে জানানো হয়নি। এই অক্সিলারি বাহিনী বা সহযোগী ফোর্স কি কি করতে পারবে এ নিয়ে ডিএমপির মিডিয়া শাখার ডিসি তালেবুর রহমান জানান, পুলিশ যেমন দায়িত্ব পালন করে ঠিক একইভাবে আইন শৃঙ্খলা রক্ষা, আটক বা নিয়মিত টহলের মতো দায়িত্বগুলো পালন করতে পারবে। তবে এই অক্সিলারি বাহিনী পুলিশের মতো বেশ কিছু কাজ করতে পারলেও তারা কোনো ধরনের ইনভেস্টিগেশন বা তদন্ত পরিচালনা করতে পারবে না। তিনি আরো বলেন, আমরা প্রাথমিকভাবে চিন্তা করেছি যারা বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করেছে তারা পুলিশের সহযোগী ফোর্স হিসেবে কাজ করবে। সুপ্রিয় দর্শক, এই অক্সিলারি ফোর্স যদি মাঠে নামে তাহলে কি বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর উন্নতি হবে? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট করে জানিয়ে দিন।